প্রায় ৩৫ হাজার কোটি টাকা ব্যয়ে বার্নপুরে ইস্কো স্টিল প্ল্যান্টের সম্প্রসারণের কাজ চলছে। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া অন্তর্ভুক্ত এই ইস্পাত কারখানা রয়েছে 5টি কুলিং টাওয়ার। সম্প্রসারণের জন্য ভেঙে ফেলা হলো সেগুলি। রবিবার সকাল ১২টা বেজে 15 মিনিট নাগাদ এই কাজটি করা হয়েছে বিদেশ থেকে আসা কয়েকজন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে। দিনটি স্মরণীয় হয়ে থাকবে ইস্কো কারখানার ইতিহাসে। যে জায়গায় ওই 5টি কুলিং টাওয়ার ছিল সেখানেই সেগুলি এমনভাবে ভেঙে ফেলা হলো যাতে তার জেরে আশেপাশের কোনো কিছুর ক্ষতির সম্মুখীন হতে হলো না। কিন্তু কি এই কুলিং টাওয়ার? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কুলিং টাওয়ার হলো একটি বিশেষ তাপ এক্সচেঞ্জার। এগুলি তাপ পরিবর্তনেও ব্যবহার করা হয়। জলের তাপমাত্রা কমাতে বায়ু এবং জলকে একে অন্যের সঙ্গে সরাসরি সম্পর্কে আনা হয় এই টাওয়ারে। ইস্পাত কারখানায় কুলিং টাওয়ার প্রয়োজন যাতে উৎপাদন প্রক্রিয়া চলাকালীন উৎপন্ন বর্জ্য তাপ কম করা যায় ও সরঞ্জামের নির্ভরযোগ্যতা সঠিক রাখা যায়। এই কুলিং টাওয়ার ভেঙে ফেলা নিয়ে স্থানীয় বাসিন্দারা বলেন,
स्मृति 5 कुलिंग टावर को गिरा दिया गया।
गिरा दिया गया है।
हाँ, तो क्या क्या बोलेंगे?
एक तरह से ये सुंदरता तो खत्म हो गया और ये ऐसा कभी भी जीवन में बनाने नहीं सकेगा कोई भी जो बना था ये चीज़। और जो तालाब को भी भराट किया जा रहा है, ये तालाब को भी भराट, वो बहुत सांस्कृतिक चीज़ है कि दोनों तरफ तालाब है, बीच में हम लोग को जाने का एक रास्ता था, उसमें बहुत बढ़िया लगता था देखने में।
ये बहुत सारे यादें जुड़ा था ये कूलिंग टावर, क्या क्या यादें थी?
जी हाँ, जी जी जी। यह तो बहुत कुछ है, बहुत पूरी एकदम पूरा ठंडा रखता था वहाँ पर, जितना भी हम लोग का एसी रूम है वो सब बहुत कंट्रोलिंग रूम था वो।
একটা দিক তো খারাপ লাগছেই, কারণ শতাধিক বছরের যেটা আপনারা বলছেন, এত বড় একটা স্মৃতি, এত মানুষের পুরনো স্মৃতি, সেটা চলে গেল। কিন্তু অন্য দিক থেকে দেখতে গেলে জিনিসটা ভালো এই কারণেই, কারণ এটা যে শুধু নষ্ট হয়ে যাচ্ছে তা নয়, এরপরে এর ওপরে একটা নতুন শিল্পায়ন গড়ে উঠবে এবং সেটাকে নিয়ে প্রচুর মানুষের কর্মসংস্থান জেগে উঠবে। আজকের দিনের যেটা বার্নিং ইস্যু সেটা হচ্ছে গিয়ে কর্মসংস্থান। তো সেদিক থেকে দেখতে গেলে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। কাজেই দুঃখ করবার কিছু নেই, আমার মনে হয় এটা নিয়ে একটু আনন্দিত হওয়ারও কারণ আছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।